হাই এভরিওয়ান, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। সো দোস্ত, চারিদিকে এখন হালকা শীতের দিন, আর শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি খাওয়ার দিন, তাই না বন্ধুরা? Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু একটি পিঠার রেসিপি, চিতল পিঠা। খেতে কিন্তু অনেক দারুণ, আমার তো অনেক ভালো লাগে চিতল পিঠা। পিঠেগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। পিঠেগুলো কিন্তু খেতে দারুণ হবে, তাই না বন্ধুরা? আমি কিন্তু আবার পিঠে বানাতে পারি না, আমি এসেছি পিঠে খাওয়ার জন্য বন্ধুরা, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। পিঠেগুলো দেখতে আমার দারুণ লেগেছে, তাই জন্য একটা ভিডিও করে নিলাম বন্ধুরা। পিঠেগুলো ছট করে লাইক, পট করে শেয়ার বন্ধুরা। আর কেমন লেগেছে ভিডিওটা তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। কেমন?